দুরুদ আল্লাহর নবী।
খোদা তাআলার দরুদ তোমার উপরও। বানু জুলেখার কি খবর?
এখনো ইবাদত বন্দিগিতে মশগুল আছেন।
হুম,
মনে আছে বলেছিলেন জুলেখার সাথে ঈর্ষা করবে না?
হ্যাঁ, কি হয়েছে? এখন কি আকীদা পরিবর্তন করছো?
না, কিন্তু এখন তার মতো হতে ইচ্ছে করছে।
কি হলো? কেন দাঁড়ালাম? বিষয়টা কি?
মনে হচ্ছে আব্বাজানের আদেশের কারণে দাঁড়িয়েছি। আব্বাজান বলেছিলেন ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করতে।
কি হলো? কোনো সমস্যা হয়েছে? এখানে দাঁড়ালেন যে?
না, তেমন কিছু না। আমাদের ভাইদের মধ্যে কিছু আলাপ রয়েছে। তোমরা অগ্রসর হও, আমরা পেছনে পেছনে আসছি।
ঠিক আছে। শোনো সবাই, ইসরায়েলের পুত্রগণ ছাড়া সবাই রওনা হও। আর শোনো, গত সফরের মতো এবার তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না।
চিন্তা করো না, আমরা খুব দ্রুতই তোমাদের সঙ্গে মিলিত হব।
আব্বাজানের আদেশ মনে আছে সবার? এখন আমরা সবাই মিলে দুইজন দুইজন করে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে ঢুকব।
আর চেষ্টা করব নিজেদের চেহারা চাদরে ঢেকে রাখতে, যাতে প্রহরীরা আমাদেরকে চিনতে না পারে।
যদি রাজদরবার বা আজিজে মিশরের নিকট কাউকে দেখো, তবে নিজেদেরকে লুকিয়ে রাখবে, যেন আমাদেরকে কোনোভাবেই তারা দেখতে না পায়।
গুদামগুলোর কাছে গিয়ে আমাদের সবার দেখা হবে। চেষ্টা করব সবাই আলাদা আলাদা থাকার।
আমাদের সফরসঙ্গীরা একটু দূরে চলে যাক, তারপরেই রওনা হই।
জদ ও আশির সবার আগে যাবে, ঠিক আছে? শামুন, তুমি আর রুবিন একসাথে যাবে, ঠিক আছে? দান, তুমি নাপ্তানির সাথে যাবে, আর ইয়াসাকের যাবে জাবুলুনের সাথে, যাও। আর আমরা একসাথে যাব, চলো।
কোথা থেকে এসেছো?
ক্যানান থেকে এসেছি, পূর্বেও তেবসে এসেছিলাম।
ও, ক্যানান থেকে। তোমাদের সাথে যে দশ ভাই এসেছিল তারা কোথায়? ওরা কি এসেছে এবার?
হ্যাঁ, আমরা এতক্ষণ একসাথেই ছিলাম, চলে আসবে তাড়াতাড়ি।
ঠিক আছে, যাও।
আজিজে মিশরকে প্রিয় একজন হিসেবে ভালোবেসে ফেলেছি। কেন জানি না মনে হচ্ছে তাকে পূর্বেও কোথাও দেখেছি।
আমি ঠিক তার বিপরীতে বসেছিলাম আর আমার খুব অস্বস্তি লাগছিল, কারণ ও যখন আমার দিকে তাকাচ্ছিল মনে হচ্ছিল আমার ভিতরটা পড়ে ফেলছে।
আমার তাকে দেখার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আব্বাজানের এই কৌশলের কারণে তাকে দেখা থেকে বঞ্চিত হচ্ছি।
হায় হায়, কি ভুলটাই না করেছি! যদি ভাইদের বলতাম যে সিরিয়ার দরজা দিয়ে প্রবেশই করো না,
তাই তো ঠিকই বলেছিস, সিরিয়ার দরজার প্রহরীরা আমাদেরকে চেনে, ওরা তো শামুন আর রুবিনকে চিনে ফেলবে।
তাহলে এখন কি করব?
চিন্তা করো না, খোদাতালা যা চাইবেন তাই হবে।
হে খোদা, তাদেরকে যেন না চিনে।
হায় খোদা,
চলো যাই।
আমরা কি ভুলটাই না করলাম।
কি হয়েছে?
এই দরজার প্রহরী আমাদের আগে দেখেছে, চিনে ফেলার সম্ভাবনা রয়েছে।
তাহলে চলো ফিরে যাই।
আরে এখন আর সম্ভব না। এখন যদি পথ পরিবর্তন করি তাহলে আমাদের সন্দেহ করবে। শুধু চেষ্টা করবে চেহারা যেন না দেখতে পায়।
আচ্ছা, কেনানের ওই দশ ভাইকে কি তুমি দেখেছ?
না, এখনো চোখে পড়েনি।
শুনেছিস, আমাদের খোঁজ করছে।
কোথা থেকে আসছো?
কেনানের অধিবাসী। আমি জাদ ও আমার ভাই আশির।
আমরা দুজন গম নেয়ার জন্য এসেছি।
তোমরা কি কেনানের ওই দশ ভাইয়ের খবর জানো?
না।
না, খবর জানি না।
প্রবেশ করো।
ওই দশ ভাইয়ের কোনো খোঁজ পাওয়া গেল?
তাদের সন্ধানেই রয়েছি। কেনানের অধিবাসীদেরকে সওয়াল করেছিলাম, বলল তেবসের আশেপাশে তারা একসঙ্গেই ছিল, কিন্তু এখনও তাদের দেখা পাইনি।
সূক্ষ্মভাবে দেখো, কঠোরভাবে অনুসন্ধানের হুকুম রয়েছে। আজই যে মিশর তাদের অপেক্ষায় রয়েছেন।
তিরিশ বোরা। পরবর্তী জন কোথাকার অধিবাসী?
আশির, কেনানের অধিবাসী।
আচ্ছা ঠিক আছে, এখন দেবন দাও। ত্রিশ বোরা। যাও। পরবর্তী জন কোথাকার অধিবাসী?
জাদ, কেনানের অধিবাসী।